বাংলাদেশ জামাতে ইসলামী সবচেয়ে সুশৃঙ্খল আদর্শবান একটা রাজনৈতিক দল। তাদের মধ্যে যে ধরনের সুশৃঙ্খল আদর্শবান এক ধরনের নীতি রয়েছে, অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে আপনি এই ধরনের সুশৃঙ্খল মনোভাব, কার্যকলাপ কোনো রাজনৈতিক দলের ভিতর পাবেন না। জামাতে ইসলামীর সাথে বাংলাদেশ সেনাবাহিনীর একটা তুলনা করা যায়। বাংলাদেশ সেনাবাহিনীর যে ধরনের বডি ল্যাঙ্গুয়েজ, যে ধরনের চলাফেরা, ন্যায়নিষ্ঠ মানুষের সাথে যে ধরনের একটা নৈতিক আচরণ, তাদের ধৈর্য, তাদের মানুষকে কনভিন্স করার ক্ষমতা, যে কোনো পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখা, মানুষের প্রতি জুলুম না করা, এই যে একটা বডি ল্যাঙ্গুয়েজ বাংলাদেশ সেনাবাহিনীর ভিতর, জামাতে ইসলামের ভিতর এই ধরনের একটা সুশৃঙ্খল আদর্শ রয়েছে। দীর্ঘ পনেরো ষোলো বছরে জামাতে ইসলামের যে ধরনের বড় বড় নেতাকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তাতে জামাতে ইসলামী আরও আগে শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু জামাতে ইসলামী আরও শক্তিশালী হয়েছে। অন্যান্য রাজনৈতিক দলে আপনি দেখবেন যে কোনো কমিটি দেওয়া হোক, সেটা হ্যালোর মাধ্যমে হবে, সেটা একটা লিঙ্কের মাধ্যমে হবে, একটা লেজুর ভিত্তিক। কিন্তু জামাত ইসলামের তাদের কমিটিগুলো দেওয়ার ব্যাপারে একটা গঠনগত কাঠামো রয়েছে। যে কেউ চাইলেই এই কমিটি পেতে পারবে না, বিভিন্ন ধাপ অতিক্রম করে তারপরে আসতে হবে। বিএনপি চাচ্ছে যত তাড়াতাড়ি নির্বাচন দেওয়া হয়, কিন্তু জামাত ইসলামী না বললেও তারা চাচ্ছে নির্বাচনটা আরও পরে দেওয়া হোক, কারণ অন্তর্বর্তীকালীন একটা বেশি সময় যদি পায় জামাত ইসলামী, তাদের সাংগঠনিক কাজ, তাদের সংগঠন আরও শক্তিশালী হয়ে উঠবে। তাদের যে কাজের ধারা, এতদিন তারা কাজ করতে পারে নাই, বিভিন্ন বাধা ছিল, বিভিন্ন হয়রানি ছিল, তাদের কোনো ধরনের রাজনৈতিক সভা, রাজনৈতিক আলাপ আলোচনা, কোনো ধরনের মিছিল মিটিং এগুলো করতে দেওয়া হয়নি। এখন তারা সুশৃঙ্খলভাবে একটা সময় পেয়েছে, এই সময়টা কাজে লাগিয়ে আরও শক্তিশালী হওয়ার একটা সুযোগ রয়েছে। এখন যদি তাদেরকে মিনিমাম দুই তিনটা বছর সময় দেওয়া হয়, তাহলে তারা এখন যে শক্তিশালী তার দ্বিগুণের চাইতেও বেশি শক্তিশালী হয়ে ফিরে আসবে। তা জামাত ইসলামী যতটা শক্তিশালী হবে, বিএনপি এখন বর্তমানে যে পজিশনে আছে, এখন যদি নির্বাচনটা দিয়ে দেয়, বিএনপি এখন ভোটের মাঠে যে ধরনের আগাবে, আরও দুই তিন বছর সময় অতিক্রম করলে বিএনপির এই ধরনের জনপ্রিয়তাটা আর একটু কমবে, যত দিন যাবে তাদেরটা একটু কমবে আর জামাত ইসলামেরটা বাড়বে। এজন্য জামাত ইসলামী মনে মনে চাচ্ছে না যে এই মুহূর্তে নির্বাচনটা দেওয়া হোক, যাতে অন্তর্বর্তীকালীন সরকার আরও দুই তিন বছর সময় পায়।